আজকে ওয়েবসাইটের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও দেখানো হবে। বেসিক্যালি ওয়েবসাইটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে রেগুলার কন্টেন্ট আপলোড করা, মানে যে প্রোডাক্টগুলো আসতেছে সেই প্রোডাক্টগুলো লিস্টিং করা। কারণ এই প্রোডাক্টগুলো যদি ঠিকমতো লিস্টিং করা না হয় সেই ক্ষেত্রে যারা ওয়েবসাইট ভিজিটার তারা নতুন প্রোডাক্টস দেখতে পাবে না। এবং শুধুমাত্র প্রোডাক্ট আপলোড করলেই হলো না, প্রোডাক্ট সঠিক ক্যাটাগরি অনুযায়ী আপলোড করতে হবে। কারণ যদি আমরা সঠিক ক্যাটাগরিতে আপলোড না করি তাহলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে হয়তোবা ছেলেদের একটা প্রোডাক্ট আমি আপলোড করছি কিন্তু এটার ক্যাটাগরিটা ঠিক মতো দেই নাই, হয় আমি মেয়েদের ক্যাটাগরিতে দিয়ে দিচ্ছি, তো সেক্ষেত্রে কী হবে, প্রোডাক্টটা মেয়েদের ক্যাটাগরিতে চলে যাবে। আবার আমি কোনো ক্যাটাগরি দিলাম না, সেটা আনক্যাটাগরাইজড হয়ে থাকবে। মানে যারা ভিজিটার আছে তারা হয়তো বা পাচ্ছে, দেখতে পাচ্ছে বা দেখতে পাবে না, এরকম প্রবলেম হতে পারে। তো যাই হোক, একটা প্রোডাক্ট সঠিকভাবে কিভাবে লিস্টিং করতে হবে সেটা আমি দেখিয়ে দিব। তো শুরু থেকে শুরু করা যাক। প্রথমে আমরা যাব ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে হচ্ছে my account নামে যে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করব। এখন এখানে লগ ইন করতে হবে। আমি একটা Demo অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এটা অ্যাডমিন অ্যাকাউন্ট না, এটা হচ্ছে যারা প্রোডাক্ট আপলোড করবে মডারেটর বা এইরকম পর্যায়ের তাদের জন্য। তো আমি এখানে লগ ইন করছি, Password test at the rate little love. এই যে আমার লগ ইনটা হয়ে গেল। এখন একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে যখন কোনো কাস্টমার লগ ইন করবে, কাস্টমারেরও কিন্তু লগ ইন করার অপশন থাকবে, সে কিন্তু শুধুমাত্র এই অ্যাকাউন্টটাই দেখতে পাবে, মানে এই যে এই কালার পর্যন্ত যে অ্যাকাউন্টটা সেটা দেখতে পাবে, উপরের এই অপশানগুলো কিন্তু তার কাছে আসবে না। এটা শুধুমাত্র অ্যাডমিনের কাছে বা শপ ম্যানেজার বা মডারেটর যেটা বলছি আমরা, তারাই এই অপশানটা পাবে। তো যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এইখানে যে ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাবো প্রোডাক্টস নামের অপশানটা। প্রোডাক্টস নামের অপশানে আমরা যে অল প্রোডাক্টসে ক্লিক করব, তাহলে আমরা দেখতে পাবো এখানে কি কি প্রোডাক্ট আছে, আর নতুন কোনো প্রোডাক্ট কিভাবে অ্যাড করতে হয় সেটাও এখান থেকে পাবো, বা আগে যে মেনুটা দেখালাম ওই প্রোডাক্টসের ভিতরে এখান থেকে অ্যাড নিউ প্রোডাক্টসে ক্লিক করলেও নতুন প্রোডাক্ট অ্যাড করা যাবে।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা জিনিস, প্রোডাক্টের পাশে কিন্তু স্টক লেখা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার কাছে কোন প্রোডাক্ট কয়টা আছে সেটার একটা স্টক। আমি চাইলে কিন্তু স্টক ক্লিক মানে এটা এই অপশানটা ইউজ নাও করতে পারি। সেই ক্ষেত্রে কীরকম হবে দেখতে, যে এখানে আমি একটা আপলোড করে রাখছি, এটার পাশে কিন্তু কিছু দেখাচ্ছে না। মানে এই এই প্রোডাক্টটা যত কাস্টমারই অর্ডার করুক না কেন এটা অর্ডার হতে থাকবে, কখনো কাস্টমারের কাছে মানে এটা যদি আপনার স্টক আউট হয়েও যায় তাহলেও কাস্টমার এটা অর্ডার করতে থাকবে। তো বেসিক্যালি এটা একটা প্রবলেম, কারণ আপনার কাছে প্রোডাক্ট নাই অথচ কাস্টমার অর্ডার করতেছে। কারণ কাস্টমার তো পেমেন্ট করে অর্ডার করতে পারে, পেমেন্ট করে দিছে কিন্তু আপনি পেমেন্ট পেয়েও গেছেন কিন্তু আপনার কাছে প্রোডাক্ট নাই, প্রোডাক্ট কবে আসবে আপনি জানেন না, আবার রিফান্ড করতে হবে, একটা ঝামেলা। তো সেই ক্ষেত্রে স্টক ম্যানেজমেন্টটা থাকলে সুবিধা হয়। এবং এখানে এরকমভাবেই অপশানটা করে দেওয়া যে যদি সাপোজ ধরেন যে এই যে ফ্লাওয়ার ড্রেসটা, এটা হচ্ছে দশটা স্টক আছে, দশটা যখন এটা স্টক আউট হয়ে যাবে তখন কিন্তু কাস্টমার আর কিনতে পারবে না। কাস্টমারের এই প্রোডাক্টের পেজে মানে যখন ক্লিক করবে এই প্রোডাক্টের উপরে তখন এখানে লেখা থাকবে যে স্টক আউট, সেটা আর অর্ডার করতে পারবে না। আবার এরকম অপশানও আছে যে মানে এটা এনাবল করা নাই, কিন্তু আপনারা চাইলে আমি এনাবল করে দিতে পারি যে শেষ হয়ে গেছে কিন্তু তারপরেও কাস্টমার অর্ডার করতে পারবে। এটা তখনই করবেন যখন আপনি শিওর যে আপনার কাছে আরও দুই তিন দিনের মধ্যে স্টক আরও আসতেছে, সেই ক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। যাই হোক, আমি এখন একটা প্রোডাক্ট কিভাবে লিস্ট করবেন সেটা দেখাই দিচ্ছি। এর জন্য আমরা চলে যাব অ্যাড নিউ প্রোডাক্টসে, এখান থেকে অথবা এখান থেকে, যেখান থেকে আপনার সুবিধা। ওকে, এখন আমরা একটা প্রোডাক্ট নিব। আমি সেভ করে রাখছিলাম ফেসবুক পেজ থেকে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে এখান থেকে প্রোডাক্টের ইমেজটা অ্যাড করব। আবার দেখাই দিই, এই যে ডান দিকে প্রোডাক্ট ইমেজ যেখানে লেখা সেট প্রোডাক্ট ইমেজ, আপলোড করব কোত্থেকে, এই যে এখানে আপলোডে যে সিলেক্ট ফাইলসে ক্লিক করব, যেই ফোল্ডারে আপনাদের ইয়েগুলো আছে, জামাগুলো আছে বা প্রোডাক্টগুলো আছে সেখানে সিলেক্ট করব। আচ্ছা, ধরলাম এই প্রোডাক্টটা আমরা আপলোড করব, এটা ওপেন করে দিব। ওপেন করার পরে এই যে সেট প্রোডাক্ট ইমেজ লেখা আছে এখানে ক্লিক করে দিব। আচ্ছা, এখন প্রোডাক্টের নাম থাকে, এখন প্রোডাক্টের নাম আপনারা কি দিবেন সেটা আপনাদের সুবিধা মতো আপনারা দিবেন। সাপোজ আমি এই প্রোডাক্টটার নাম দিলাম বয়েজ ইন ব্রাউন, এটা জাস্ট একটা নাম দিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো দিবেন। ওকে, এখন এই প্রোডাক্টটার এখানে দেখেন যেটা লেখা আছে। আচ্ছা, এখানকার আগে ক্যাটাগরিতে আসি, কারণ ক্যাটাগরিটা আগে বেশি ইম্পর্ট্যান্ট। এখানে ক্যাটাগরাইজ করা আছে, এটা কি? এটা হচ্ছে একটা বয়েজ ওয়্যার। তাহলে আমরা এখানে ক্লিক করে দেবো বয়েজ ওয়্যার। আচ্ছা, এখন এইটা কি ক্যাজুয়াল ওয়্যারে পড়বে না পার্টি ওয়্যারে পড়বে, এটা আপনারাই ভালো জানেন। আমার দেখে মনে হচ্ছে যে এটা প্রবাবলি এটা পার্টি ওয়্যার, আমি এখানে পার্টি ওয়্যারে ক্লিক করে দিলাম। এখন আমরা আসবো আপনার, আচ্ছা উপরের মেনুটাও দেখাই দিই। এই যে এখানে যে প্রোডাক্ট ট্যাগ আছে, এখানে ট্যাগের মধ্যে কি থাকবে? ট্যাগের মধ্যে এরকম কোনো কিওয়ার্ড আপনারা চাইলে, এটা অপশনাল, আপনারা চাইলে ইনপুট করতে পারেন যে কাস্টমার এই রকম কোনো কিছু দিয়ে খুঁজলে বা সার্চ করলে যেন পায়, এরকম কোনো ট্যাগ চাইলে আপনারা অ্যাড করতে পারেন। সাপোজ ধরেন যে এটা ব্রাউন কালারের, আপনারা এখানে ব্রাউন লিখে দিলেন, দিয়ে এটা কমা দিলেন। তারপরে ধরেন যে এটাকে আপনারা ফর্মাল বলতে চাচ্ছেন, ফর্মাল লিখলেন, অ্যাড দিয়ে দিলেন। এই যে দুইটা কিওয়ার্ড অ্যাড হয়ে গেছে। এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে নাই। আর আপনারা যদি চান যে আপনারা এই প্রোডাক্টের আরও ছবি আপলোড করবেন, সেই ক্ষেত্রে যে প্রোডাক্ট গ্যালারিতে এখানে ক্লিক করে আপনারা আরও ছবি যদি থাকে আপনাদের কাছে, আপনারা আপলোড করতে পারেন, না থাকলে নাই। ওকে, এরপরে কি হচ্ছে, প্রোডাক্ট ডেটা। আচ্ছা, সিম্পল প্রোডাক্ট, সিম্পল প্রোডাক্টটা কি? সিম্পল প্রোডাক্ট হচ্ছে মনে করেন আপনি একটা কলম বা একটা ফ্রিজ কিংবা একটা জামাই ধরেন, একটা জামা আপনারা সেল করবেন। তো সেই জামাটা যখন, সেই জামাটার কোনো সাইজ নাই, কোনো কালার নাই, একটাই সাইজ একটাই কালার, ঠিক আছে? সেই ক্ষেত্রে এটা হচ্ছে একটা সিম্পল প্রোডাক্ট। কিন্তু এইখানে যে প্রোডাক্টটা আছে এটার কিন্তু কালার না থাকলেও আপনাদের কাছে এটা সাইজ অ্যাভেলেবল আছে। ধরেন এক বছর, তিন বছর, পাঁচ বছর এরকম সাইজ অ্যাভেলেবল আছে। এখন এক একটা সাইজের প্রোডাক্ট মানে কাস্টমার এক এক একজন এক এক রকম সাইজ যাবে। আবার আপনাদের সাইজ অনুযায়ী দামের ভ্যারিয়েশনও কিন্তু হতে পারে। কারণ স্বাভাবিকভাবে একটা ছয় মাসের বাচ্চার যেই ড্রেস, সেই সেম ড্রেসটা যদি ছয় বছরের বাচ্চারও থাকে, প্রাইস তো আর সেম হবে না। তো তাহলে আপনার সাইজ অনুযায়ী প্রাইসও ভ্যারি করবে, যে কারণে এটাকে আমরা সিম্পল প্রোডাক্টের মধ্যে রাখতে পারবো না। এটাকে আমাদের রাখতে হবে এই যে Variable প্রোডাক্টসের ভিতরে। ওকে, এখন আমরা Variable Products করলাম, এখানে আমরা Stock Management করব। আমরা এখানে ট্র্যাক স্টক ম্যানেজমেন্টে ক্লিক করে দিলাম। আর আমি যেটা বলছিলাম যে আপনাদের অর্ডার যেটা হচ্ছে যে স্টক না থাকলেও আপনারা চান যে কাস্টমার অর্ডার করুক, সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে অ্যালাউ ব্যাক অর্ডার যেটা, এটাকে আপনারা অ্যালাউ করে দেবেন, তাহলেই কিন্তু ওই কাজটা হয়ে যাবে। ওকে, আচ্ছা, এইখান থেকে আমরা স্টক ম্যানেজমেন্টের টিকটা উঠিয়ে দিই, আমরা এটা ভ্যারিয়েবলসে দিব, কারণ হচ্ছে আমরা এক এক রকম সাইজ, ধরেন যে লার্জ সাইজ আপনাদের কাছে দশ পিস আছে, স্মল সাইজ আপনাদের কাছে পাঁচ পিস আছে, বিভিন্ন রকম থাকতে পারে আর কি। তো সেটা আমরা ওই সাইজ অনুযায়ী স্টকে অ্যাড করব। তো এখন এটা করার জন্য আপনারা আমরা কোথায় আসবো? আমরা আসবো অ্যাট্রিবিউটসে। আচ্ছা, অ্যাট্রিবিউটসে এসে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে আমরা সাইজ লিখব। আমরা কিসের কিসের Variable করতে চাই, সাইজ। আচ্ছা, সাইজ ধরেন আমরা এখানে করতে চাচ্ছি ওয়ান ইয়ার, টু ইয়ার আর ফাইভ ইয়ার। সেক্ষেত্রে কি করবো, ওয়ান ইয়ার, তারপর এখানে একটা স্পেস দিব, দিয়ে শিফট চেপে অবলিকের উপরে যেটা আছে দাড়ির মতো সেটা আমরা প্রেস করবো, ওয়ান ইয়ার। তারপরে সাপোজ লিখলাম আমরা থ্রি ইয়ার্স, থ্রি ইয়ার্স, তারপর আবার একটা স্পেস চেপে এই যে দাড়ির মতো এটা সিলেক্ট করলাম, তারপরে লিখলাম সিক্স ইয়ার্স, লাস্টে আবার এই দাড়ির মতো এটা দিয়ে দিলাম। ওকে, এবার লিখলাম সেভ অ্যাট্রিবিউটস। এই যে সাইজ নামে এই অ্যাট্রিবিউটটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন যদি আপনারা ধরেন যে কালারও আছে আপনাদের কাছে, আপনারা কালার নামে ওই যে অ্যাড নিউ থেকে নতুন অ্যাট্রিবিউট ক্রিয়েট করতে পারেন। এরপরে আমরা যাব ভ্যারিয়েশনসে। ভ্যারিয়েশনসে যে আমরা এখানে জেনারেট ভ্যারিয়েশনসে ক্লিক করে দিব। এখানে একটা নোটিশ আসবে, আমরা এটাকে ওকে করে দিব। এই যে ভ্যারিয়েশনসগুলো ক্রিয়েট হয়ে গেছে। এখন এইগুলার ভিতরে আমরা প্রাইসিং করব। এটা হচ্ছে ওয়ান এক বছরের জন্য, তিন বছরের জন্য, ছয় বছরের জন্য। এখানে একটা ক্লিক করলাম, এই যে এটা ওপেন হলো। আপনারা চাইলে এখানে এক বছরের জন্য যদি ছবি আলাদা হয় একটা আলাদা ছবিও দিতে পারেন। ভ্যারিয়েশন প্রাইস, ধরেন আমরা এক বছরের জন্য যে জামাটা সেটার দাম ধরছি এক হাজার টাকা, এখানে লিখলাম এক হাজার টাকা। এটার উপরে যদি কোনো ডিসকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনারা ডিসকাউন্ট দিতে পারেন, ধরেন আটশো টাকা আপনাদের ডিসকাউন্ট প্রাইস বা নয়শো টাকা আপনাদের ডিসকাউন্ট প্রাইস, এটা দিলেন। আর যদি ডিসকাউন্ট না থাকে তাহলে নাই। আচ্ছা, স্টক স্ট্যাটাস স্টকে আছে। শিপিং ক্লাস ডেসক্রিপশন, ডেসক্রিপশনে যদি আপনারা কোনো ডেসক্রিপশন দিতে চান দিতে পারেন। এখানে যদি জামার লেন্থ, উইডথ, হাইট এগুলো কিছু দিতে চান দিতে পারেন। ওকে, এটার আমরা স্টক ম্যানেজ করব, কারণ আমাদের হিসাব রাখতে হবে বা কাস্টমার কয়টা অর্ডার করছে সেই হিসাব রাখতে হবে। যদি রাখতে চান তাহলে এখানে ম্যানেজ স্টকে ক্লিক করে দিলেন। এই যে স্টক কোয়ান্টিটি কয়টা, সাপোজ ধরলাম যে এটা আছে দশটা।
ওকে, এটার কাজ শেষ। এবার গেলাম আমি থ্রি ইয়ার্সে। থ্রি ইয়ার্সের সাইজ আমি ধরলাম এগারোশো টাকা। আর এটার স্টক ইন স্টকে আছে, যে স্টকে ম্যানেজ স্টকে ক্লিক করে দিলাম, এটা ধরলাম আছে আমার কাছে দশটা বা আটটা। এই যে এখান থেকে allow back orders, allow or not, এটা সিলেক্ট করতে পারবেন। এই যে do not অ্যালাউতে দেওয়া আছে। এখন আমরা লাস্টটাতে আসলাম ছয় বছরেরটা। ছয় বছরের বাচ্চার জামার এটা আমি ধরলাম পনেরোশো টাকা। আচ্ছা, সেল প্রাইসটাও একটু দেখাই দিতে পারি। এটা হচ্ছে আপনার ধরলাম যে এটা সেলে, এটার দাম আছে তেরোশো টাকা। ম্যানেজ স্টকে ক্লিক করে দিলাম, স্টক কোয়ান্টিটি এটা ধরলাম আমার কাছে। আচ্ছা, ডিফারেন্ট একটা জিনিস দেখিয়ে দিই। ধরেন যে এটা আমার কাছে স্টকে নাই, আমি এটা জিরোই রাখলাম, যেটা আমার কাছে নাই। ওকে, এবার আমি সেভ চেঞ্জেসে ক্লিক করে দিলাম। তাহলে কি হয়ে গেল? না, হয়নি। কি বাকি আছে? এটা পাবলিশ করা, মানে পোস্ট করা। এটা আমি পাবলিশে ক্লিক করে দিলাম, এখন এটা পাবলিশ হয়ে গেল। আচ্ছা, পাবলিশ হয়ে গিয়েছে কিনা এটা আমি এখন চেক করি। এই যে অল প্রোডাক্টসে আসি, দেখি যে এটা শো করছে কিনা। এই যে বয়েজ ইন ব্রাউন যেটা করেছিলাম, এই যেটা শো করছে। এখন আমি ওয়েবসাইট থেকেও এটা চেক করতে পারি। ওয়েবসাইটে যাই, এই যে লেটেস্ট কালেকশনের ভিতরে এটা শো করবে, কারণ এটা কিন্তু আপনার লেটেস্ট, মানে এটা আপনি লাস্ট এটাই আপলোড করেছেন, সর্বশেষ কালেকশনগুলো এখানে শো করতে থাকবে। আচ্ছা, এখন প্রোডাক্টটার ভিতরে একটু ঢুকি। দেখেন, একজন কাস্টমার যখন এখানে আসবে, এই প্রোডাক্টটা যখন সে সিলেক্ট করবে, এখানে কিন্তু সে অপশান পাচ্ছে যে সাইজ, কোন সাইজের সে নিবে, এবং উপরে যে প্রাইসটা শো করতেছে এক হাজার থেকে তেরোশো, তার মানে আপনি এক হাজার থেকে তেরোশো টাকার রেঞ্জের ভিতরে এই ড্রেসটা আছে সাইজ অনুযায়ী। সাপোজ এখন কাস্টমার সিলেক্ট করলো এক বছর, দেখেন নিচে কিন্তু প্রাইসটা শো করছে যে কয় টাকা, এক হাজার টাকা। এক বছরের জন্য আমরা এক হাজার টাকা দিয়েছিলাম, এবং স্টকও শো করতেছে যে হচ্ছে আপনার দশটা জামা এই স্টকে আছে। ওকে, এবার আমি থ্রি ইয়ার্সের জন্য সিলেক্ট করলাম। এই যে দেখেন প্রাইস শো করছে এগারোশো টাকা, আটটা স্টকে আছে। আপনি অ্যাড টু কার্টে যেয়ে এটা কিনতে পারবেন। এখন সিলেক্ট করলাম সিক্স ইয়ার্স। এই যে দেখেন কি শো করছে, এটার দাম পনেরোশো টাকা, কিন্তু এটা ক্রস আউট করে দেওয়া হয়েছে কারণ আপনি ডিসকাউন্ট দিয়েছেন। মনে আছে আমি ডিসকাউন্ট দিয়েছিলাম যে তেরোশো টাকা, এটা তেরোশো টাকাই শো করছে, কিন্তু এইটা আপনি কিনতে পারবেন না। দেখেন অ্যাড টু কার্টের যে বাটনটা এখানে নিয়ে আসলে একটা ক্রস শো করছে, মানে এটা আপনার কেনার উপায় নেই কারণ এটা আউট অফ স্টক। তো একইভাবে যখন ধরেন আপনি তিন বছরের বাচ্চার জন্য যেটা এই যে আটটা স্টকে আছে, এটা যখন আটজন কাস্টমার কিনে ফেলবে তখন কিন্তু এটা সেমভাবে এরকম আউট অফ স্টক দেখাবে এবং কাস্টমার এটা কিনতে পারবে না। আচ্ছা, কাস্টমার কিভাবে কিনবে সেটা আমি এখানে দেখাবো না, কারণ সেটা হচ্ছে ইউএক্স বা ইউজার এক্সপিরিয়েন্স। আমি এখানে ওনার বা যারা মডারেটর তাদের পার্সপেক্টিভ থেকে ভিডিওটা করছি, বাট আপনারা ট্রাই করে দেখে নিতে পারেন যে কি কাস্টম মানে কিভাবে এটা হবে, না হলে আমি পরে পরবর্তীতে এটা দেখিয়ে দেবো আর কি। ওকে, আমরা এভাবে একটা প্রোডাক্ট আপলোড করলাম। এখন কথা হচ্ছে যে যেভাবে আমরা এটা আপলোড করেছি ঠিক সেইভাবে এখানে কিন্তু আমাদের বেশ কিছু ডিপার্টমেন্ট আছে, যে বয়েজ ওয়্যারের মধ্যে ক্যাজুয়াল ওয়্যার, পার্টি ওয়্যার আছে। আমরা যদি বয়েজ ওয়্যারের ভিতরে ক্যাজুয়াল ওয়্যারে ক্লিক করি তাহলে হচ্ছে আমরা দেখতে পাবো এখানে কিন্তু সব প্রোডাক্ট দেখতে পাবো না, শুধু একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি। কেন একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি? কারণ বয়েজ ওয়্যার মানে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যখন আপলোড করা হয়েছে তখন এটা বয়েজ ওয়্যারের ক্যাটাগরির ভিতরে আপনার ক্যাজুয়াল ওয়্যার সাব ক্যাটাগরিতে এটাই শুধু আপলোড করা হয়েছিল, সেজন্যই এটাকে দেখা যাচ্ছে। এখানে যদি আরও প্রোডাক্ট আপলোড করা হয় তাহলে সেগুলো এখানে আসবে, কিন্তু সেটা অবশ্যই ক্যাজুয়াল ওয়্যার সিলেক্ট করা থাকতে হবে, তাহলেই শো করবে। যেমন এখন যদি আমি পার্টি ওয়্যার সিলেক্ট করি তাহলে আমি দেখতে পাবো যে পার্টি ওয়্যারের ভিতরে এই একটা দেখাচ্ছে, কারণ পার্টি ওয়্যারে এই একটা প্রোডাক্টই শো করা হয়েছে। এখানে দেখেন এখানে সেল লেখা আছে। সেলটা কেন লেখা আছে? সেলটা এই কারণে লেখা আছে কারণ এই প্রোডাক্টের ভিতরে একটা ভেরিয়েশনে, সেটা হচ্ছে কোনটা, লার্জ, যেটা মানে ছয় বছরের বাচ্চা, সেখানে কিন্তু ডিসকাউন্ট অফার করা হয়েছে, সে কারণেই এখানে সেল লেখা আছে। আচ্ছা, এখন যদি আমি আসি গার্লস ওয়্যারে, গার্লস ওয়্যারে পার্টি ফ্রকে যদি আমি ক্লিক করি তাহলে আমি দেখতে পাবো যে এই ফ্রকটা এখানে আছে। তারপরে স্কার্ট, স্কার্ট আপলোড করা হয়নি এখন পর্যন্ত, তাই স্কার্ট দেখানো, ও সরি, একটা স্কার্ট আপলোড করা হয়েছে, এখানেও একটা ভেরিয়েশনের মধ্যে একটা ডিসকাউন্ট ছিল সেজন্য দেখাচ্ছে।
অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ কোনোটাই আমি এখনো কোনো টেস্ট কোনো কিছু আপলোড করিনি, এখানে কোনো প্রোডাক্ট শো করবে না। আচ্ছা, আমি যদি শপে ক্লিক করি তাহলে হচ্ছে এখানে যা যা প্রোডাক্ট আমার আছে সব কিন্তু এখানে একসাথে শো করছে। এবং হচ্ছে কাস্টমার যদি চায় সে এখান থেকে লেটেস্ট কোনগুলা, প্রাইস রেঞ্জ হাই লো কোনগুলা এভাবে সিলেক্ট করে দেখতে পারে। যেমন যদি সে হাই টু লো দেয়, এখানে দেখতে পাচ্ছি যে পামকিন নামের এই জামাটা চব্বিশশো টাকা, এটা আগে দেখানোর কথা, এই যে আগে দেখাচ্ছে। যদি আমি প্রাইস লো টু হাই দিই তাহলে সবচেয়ে কম দামিটা আগে শো করবে। পপুলারিটি বা এভারেজ রেটিং এর উপরে এগুলা বিভিন্ন রকমের অপশান আছে, এগুলা শো করবে। আচ্ছা, এখন আমি আসি মাই অ্যাকাউন্টসে। মাই অ্যাকাউন্টস থেকে কি হবে, মাই অ্যাকাউন্টস থেকে কাস্টমার দেখতে পাবে। যেহেতু আপনারা অ্যাডমিন, এখান থেকে তো আপনারা অ্যাডমিন বা মডারেটর আপনারা এখান থেকে বিভিন্ন রকমের অপশান পেয়ে যাচ্ছেন বা মেনুতে ঢুকতে পারছেন, কিন্তু কাস্টমারের এই উপরের ব্ল্যাক কালারের বারটা কাস্টমারের থাকবে না। কাস্টমার এখান থেকে দেখতে পাবে, তার ড্যাশবোর্ড থেকে দেখতে পাবে যে সে কোন অ্যাকাউন্টে লগ ইন আছে, অর্ডার্স থেকে দেখতে পাবে যে সে কোনো অর্ডার করেছে কিনা। ডাউনলোডস থেকে, ডাউনলোডস অপশানটা প্রযোজ্য না, কারণ এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে প্রযোজ্য হয়। এখান থেকে সে তার অ্যাড্রেস দেখতে পাবে, অ্যাকাউন্ট ডিটেলস দেখতে পাবে এবং এগুলা সে এডিটও করতে পারবে তার চাহিদা মতো আর কি। আচ্ছা, আমি হচ্ছে আপনাকে একটা ইয়ে দেখিয়ে দিচ্ছি, লগ আউট করে। আমি শিওর না যে আমার অ্যাকাউন্টটা ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, এটা দেখানো দরকার নাই। আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে একটা কাস্টমার পারচেজ করবে। হোমে যাই।